ধরেন, ধরেন। ওটা থাক, ওটা থাক, ওটা নেন। এটা উপরে রাখেন।
মাহবুবা, আমি এই মুহূর্তে রাজধানীর আবহাওয়া অফিসেই রয়েছি। তো এখানে সর্বশেষ আসলে গতকাল রাতে আবহাওয়া অফিস থেকে ব্রিফ করা হয়েছিল, কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো ব্রিফ, তারা সংবাদ সম্মেলন করেননি। তারা কিছুক্ষণ পরে 10টার পরে সংবাদ সম্মেলন করার কথা রয়েছে। এবং
আমি এখন রয়েছি একেবারে গঙ্গার ধারে শ্রীরামপুরে। শ্রীরামপুরের অবস্থা এখন প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। বিভিন্ন রকম কিছু হচ্ছে, বিভিন্ন রকম গঙ্গার জল উঠে আসছে, আকাশের অবস্থা খুব কঠিন। এখানে মানুষ উঠে যাচ্ছে, মানুষ, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। তুমি ও পাশে দেখো, ও পাশে ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করো, মানুষ উঠে যাচ্ছে, মানুষ উঠে যাচ্ছে, ধরো ধরো মানুষকে ধরো। আমি দেখানোর চেষ্টা করবো। তাই এই পরিস্থিতিতে বেরোনো উচিত না, একদমই বেরোনো উচিত না। আপনারা বাড়িতে থাকুন, জানলা বন্ধ করে রাখুন। ক্যামেরায় জি 24 ঘন্টায় আড্ডাবাজ চ্যানেলে দেবদীপের সাথে দীপ, আড্ডাবাজ।